বাংলাদেশ এবং সিঙ্গাপুর ফুটবল ম্যাচের টিকিট কিন্তু আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কিনতে পারবেন এবং আপনি কোন ওয়েবসাইট থেকে টিকিটগুলো পাবেন, কিভাবে কিনবেন, সকল প্রক্রিয়া কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে টিকিট কাটার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিভাবে টিকিট কাটতে হবে সকল কিছু ভিডিওতে দেখিয়ে দিব। সো প্রথমে আপনাদের প্রক্রিয়াগুলো জানাই। টিকিফাই লাইভ থেকে টিকিট কাটা খুবই প্রক্রিয়া সহজ। আপনাদের জাস্ট এই টিকিফাই ওয়েবসাইটে কিন্তু ফুটবল খেলার টিকিট কাটতে হবে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচের। আপনি অন্য কোথাও থেকে কিন্তু টিকিট কাটতে পারবেন না। আপনি মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে কয়েকটি ধাপে টিকিট কাটতে পারবেন। নিচে ধাপগুলো দেওয়া হলো। প্রথমে আপনাদের যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেটি হলো টিকিফাই লাইভ ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনি জাস্ট লিখে দিবেন টিকিফাই লাইভ। তারপর আপনার একটি ওয়েবসাইট পেজ ওপেন হবে। এখান থেকে আপনাদের প্রথমে ইভেন্ট নির্বাচন করতে হবে। হোম পেজে থাকা বিভিন্ন ইভেন্টের তালিকা থেকে আপনাদের যে কোনো একটি ইভেন্ট নির্বাচন করতে হবে। 3 নম্বরে যে কাজ করতে হবে, টিকিটের ধরন ও সংখ্যা নির্ধারণ করতে হবে। ইভেন্ট পেজে গিয়ে টিকিটের ধরন, যেমন সাধারণ টিকিট আছে, ভিআইপি টিকিট আছে এবং সংখ্যা নির্বাচন করতে হবে। 4 নম্বর প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। আপনার নাম, ইমেল, ফোন নাম্বার ইত্যাদি তথ্য দিয়ে সঠিকভাবে আপনাদের একটি ফর্ম পূরণ করতে হবে। তারপর আপনার যে কাজ করতে হবে, পেমেন্ট করতে হবে। টিকিফাই বিভিন্ন পদ্ধতিতে পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, উপায়, ভিসা, মাস্টার কার্ড। পেমেন্ট সম্পূর্ণ করার পর আপনার টিকিট ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হবে। আপনাদের টিকি পাস এর মাধ্যমে টিকিট অ্যাক্সেস করতে পারবেন। টিকিফাই এবং টিকি পাস ফিচারের মাধ্যমে কিন্তু আপনি আপনার টিকিট কিউআর কোড সরাসরি মোবাইল ডিভাইস থেকে অ্যাক্সেস করতে পারবেন এবং প্রিন্ট করার কিন্তু প্রয়োজন নেই, আপনার জাস্ট অ্যাক্সেস করলে হয়ে যাবে। আপনাদের অতিরিক্ত যেগুলো তথ্য প্রয়োজন, প্রতি ইমেল বা ফোন নাম্বার দিয়ে একবারে টিকিট কেনা যাবে। আপনাদের এটা খুবই জানা প্রয়োজন। একটি ইমেল বা একটি ফোন নাম্বার দিয়ে কিন্তু একবারে টিকিট কাটা যাবে। যদি ইমেল অ্যাক্সেস না থাকে তাহলে টিকিফাই প্রোফাইল পেজ থেকে টিকিট ডাউনলোড করতে পারবেন। টিকিফাইয়ের অফিসিয়াল যোগাযোগ, আপনাদের টিকিফাইয়ের যে কোনো সমস্যার জন্য, আপনাদের টিকিটের যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নেবেন। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই টিকিফাই ওয়েবসাইটে গিয়ে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচের টিকিট কাটতে পারবেন, যে খেলাটি শুরু হবে 10 জুন।